ফারাক্কা ব্যারেজের ওপর আটচল্লিশ নম্বর গেটের সামনে একটি পণ্য বোঝাই লরিতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে ফারাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ খবর দেয় দমকল বাহিনীকে। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনার জেরে বুধবার সকাল থেকেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর যানজটের সৃষ্টি হয়। ফারাক্কা থানা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
সাতটা কুড়ি নাগাদ ফারাক্কা ব্যারেজের সাতচল্লিশ নম্বর গেটের সামনে একটা ট্রাকে আগুন লাগে এবং আগুন লাগাতে যে হাই টেনশন তার আছে সেখানে এবং ট্রেনও দাঁড়িয়ে যায় এবং প্রচুর জ্যাম। আমাদের স্কুল যে যারা বাচ্চারা ছিল তাদেরকে আমাদের রিটার্ন পাঠাতে হয়েছে এবং আমরা অফিসে যে সাড়ে আটটা থেকে এসেছি, এখন জ্যামের জন্য আমরাও ফেসে আছি, আমরা যেতে পারছি না। এখনও আপনার ফায়ার টেন্ডার এসে এনটিপিসি থেকে এবং সেই অগ্নি নির্বাপনের কাজ চলছে।
এখনো পর্যন্ত তো আগুন নিয়ন্ত্রণে আসেনি।
না, এখন অবধি আগুন নিয়ন্ত্রণে আসেনি, এখনও ফায়ার টেন্ডার কাজ চলছে এখন।
এই আগুনের ব্রিজে আগুন লাগার পরে রেলের একটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
হ্যাঁ, এখনও দেখছি যে একটা ট্রেন দেখছি দাঁড়িয়ে আছে এখন, এবং ট্রেনের যে রেলের যে স্টাফ তারাও এসে এবং তারাও উদ্ধার কাজের সঙ্গে একসঙ্গে হাত মিলিয়েছে।
এই আগুন লাগার পরে কতটা মানুষের সমস্যা হচ্ছে যারা যাতায়াত করছে?
এখানে আগুন লাগার পরে হাজার হাজার মানুষের অবস্থা, যারা স্কুল স্টুডেন্ট বেসিক্যালি তারা জামে পড়ে আছে এবং যারা পরীক্ষার্থী আছে তারা পরীক্ষার্থী তারা যেতে পারছে না এবং যাদের ট্রেন আছে ট্রেনের টিকিট ছিল সেগুলো তারাও ট্রেনে যেতে পারছে না এবং প্রচুর বিভ্রান্তির মধ্যে সবাই পড়ে আছে, প্রচুর নাজেহাল অবস্থা।
আপনি কতক্ষণ ধরে আটকে রয়েছেন?
আমি তো ঘন্টাখানেক থেকে আটকে পড়েছি, আমরা যেতে পারছি না অফিস থেকে, পায়ে হেঁটে আমরা কোনো রকম ব্যারেজ ক্রস করে তারপরে অফিস যাবো আমরা।
কি নাম আপনার?
জাহিরুদ্দিন নামে জুনিয়র অফিসার এনটিপিসি ফারাক্কা।